ইয়েতে দাও, তবে ল্যাপটপে দিবা।
তাই ল্যাপটপে দিই, ল্যাপটপে কোনো ফোন কানেক্ট করা যায় না।
নমস্কার, শুভ সকাল। আজকে বুধবার, এই সকাল সাড়ে ছটা মতন বাজে। ঘুম থেকে উঠে পড়েছি। উঠে নিয়ে দেখছি যে দুটো ছেলে, বাচ্চা বাচ্চা আর কি, ওরা ওয়াকে বেরিয়েছে। তা নিজের কথাও মনে হলো যে বাড়িতে বসে থাকি, তা ওয়াকে বেরোনো হয় না। আকাশটা খানিকটা জায়গায় দেখছি মেঘ করেছে। আর এই উচ্ছে গাছটা রেগুলারই কিন্তু একটু একটু করে বাড়ছে দেখতে পাচ্ছি। যাই হোক, ঘরে গেলাম, দেখি কৃষু উঠে গেছে। কৃষের যে কি হয়েছে, স্কুলে তাড়াতাড়ি ওঠে বলে ওই অভ্যেসটা রয়েই গেছে।
খোলো। আমি যে একে খুলে দিচ্ছি আর এ ঢোকে না কেন? কাকুলি, আগে খাবারটা বসাও। ও পেঁপে আলুর তরকারিটা রুটির সাথে করবো।
আজকে একটু বাইরে গিয়ে গিয়ে বারবার দেখছি আসলে আকাশটা বেশ মানে মেঘ করে আছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড়ই হবে।
শুরু হয়েছে,
কলকাতায় তো এই সময়টাতে বেশ ঝড় শুরু হয়ে যায়।
যা মেঘ করেছে,
আকাশটা দেখুন জায়গায় জায়গায় কালো।
কালো মেঘ।
আর এই বিল্ডিংটা দেখলে মাঝে মধ্যে আমার কি মনে হয় জানেন, যে কবে হয়তো আমার মাথায় এসে পড়বে।
উঠবা না। ইস, এবার এবার দিব নি দিব না না, মশারির ভিতর থেকে মশারি ছিঁড়বে নাকি?
কেন কি হয়েছে? ও মশার ভেতরে তো মশারি ছিল না।
অন্যান্য দিনের মতন রাজ আজকেও তাড়াতাড়ি অফিসের জন্য বেরিয়ে যাবে, তাই ওকে কিন্তু সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একটু ডিম বসিয়ে দিলাম। আসলে দুপুরে আজকে ডিমের কারি করব ভেবেছি। আর আমারও খাবারটা রাজের সাথেই নিয়ে নিলাম, এই ফাঁকেতে আমিও খেয়ে নিব। আজকে কেন জানি বারে বারে বাইরে এসে উকি মারছি, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে। শেষমেশ নেমেই গেল।
শুরু কাকুলি, অল্প অল্প পড়া শুরু হয়ে গেছে।
কলকাতায় যা গরম পড়েছিল, এই বৃষ্টিটা দেখে মনে হচ্ছে কি অনেক শান্তি। বারে বারে দু তিন দিন ধরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আরামও ওয়েদারটা। আর এই চশমাটা কিন্তু আমি এবারে শিয়ালদার ওইদিকে গেছিলাম, ওখানে একটা মার্কেটই আছে চশমার, সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চশমা পাওয়া যায়।
তোর পাপা চার্জার ধর, পাপা চার্জার রেখে গেছে।
তো সেখান থেকে এটা এনেছি, খুব একটা পাওয়ার নেই আমার।
তা তুই একা থাকতে পারবি তো? থাক, ভূতে উঠিয়ে নে, উঠিয়ে নিয়ে চলে যাক। আমি আমি এইভাবে চল আমার সাথে, আমি একা রেখে তোকে যেতে পারবো না, চল। আরে ওই জুতাটা পর, লোকে কি বলবে?
না তাও কি মানুষ থাক।
আজকে তাড়াহুড়ো করে যখন অফিস যাচ্ছিল রাজ, ঘরেই ওর চার্জারটা ভুলে গেছে। তাই আমাকে ফোন করে বলল যে চার্জারটা ওকে দিয়ে যেতে। তা চার্জার তো নিয়ে এলাম, কিন্তু শুধু তারটাই নিয়ে এসেছে। আমি ভেবেছি যে গাড়িতেই হয়তো দেবে, আমি তো জানি না যে ওর একেবারেই মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে।
যাও।
যাই হোক, ও কিন্তু আবার বলছে ওই অ্যাডাপ্টারটা আমাকে এনে দিতে।
হ্যাঁ
বারে বারে আমার যেতে ইচ্ছে করছে না, ওইদিকে কৃষও বলছে আমি থাকবো, তুমি যাও।
কি বলছো? অ্যাডাপ্টার তো তোমার লাগে না, অ্যাডাপ্টার দিয়ে কি করবো?
অ্যাডাপ্টার ছাড়া তো চার্জই হবে না।
না তুমি তো ইয়েতে দাও, তবে ল্যাপটপে দিবা।
তাই ল্যাপটপে দিন, ল্যাপটপে কোনো ফোন কানেক্ট করা যায় না, চার্জার নিয়ে আসুন অ্যাডাপ্টার।
তুমি কি মাথা
তোমার পাগল হয়েছো তুমি?
তুমি এখানে দিয়ে যাও।
এখানে দিয়ে আমার দু এক পার্সেন্টও হবে না চার্জ।
চল আবার নিয়ে।
কাজ বাড়ায়।
আরে আমি এখানে থাকি, তুমি
আচ্ছা তুই থাক, পুরো চার্জারই রেখে আসছো।
বললাম চার্জারটা পুরো আনতে, তাহলে চার্জার আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে এলাম আবারও ওই অ্যাডাপ্টার নিতে। যাই হোক, দরজা খুলে ঢুকে অ্যাডাপ্টারটা জলদি জলদি নিয়ে মনে হচ্ছিল কতক্ষণে নিচে গিয়ে ওকে অ্যাডাপ্টারটা দিয়ে ওপরে আসবো। এদিকে ক্রিস তো রয়েই গেছে, ওর পাপার গাড়ির ওপরে উঠছে।
বাপরে বাপ, এই যুদ্ধ জয় করলা।
এইসব করতে করতে আমি ওপর থেকে চার্জারটা নিয়ে চলে এলাম।
চল গেলাম।
এখন ঘরে গিয়ে প্রচুর কাজ, দুপুরের রান্নাটাও তো বাকি আছে, ওটাও সারতে হবে।
চলো। আর কোথা থেকে শিখলে?
জানি তো। যা সিম সিম।
আজকে দুপুরে বানালাম এই ডিমের কারিটি, যেটা কিনা ডিমের কষা বলতে পারো, অন্য একটু আলাদা করে রেসিপিটাকে করেছি। এর সমস্ত ডিটেলস আমার প্রোফাইলে দেওয়া আছে। আর এর সাথে কিন্তু আমি করছি একটু মিষ্টি আলু সেদ্ধ। তোমরা তো জানোই আমরা ভাতের সাথে মিষ্টি আলু সেদ্ধ খাই। সামান্য পরিমাণ তেল আর কাঁচা লঙ্কা দিয়ে কখনো মাখি, আর কখনো কখনো কিন্তু তেল আর লবণ দিয়েই মেখে রাখি। এটা খেতে যে এত সুস্বাদু হয় সত্যি বলার বাইরে। আর তার সাথে তো তোমরা বহুবার আমার ভিডিওতে দেখেছো যে আমি এমন করে কালো জিরে রসুন বাটি, প্রথমে কালো জিরেটাকে তেল ছাড়াই ভেজে নিলাম, তারপর অল্প পরিমাণ তেল দিয়ে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সেই রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিব। তারপরে দুটো একসাথে রাখবো আর কাকুলির জন্য বসে থাকবো, কাকুলি কখন এসে এটা বেটে দেবে।
তুমি আসার টাইমে বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
আসলে এই সব বাটা পোস্ত বাটা আমার শিলেই ভালো লাগে। তা শিলটা তো আমি ইউজ করি না, কাকুলি আমাকে বেটে দেয়। ওকে যদি এমন করে তৈরি করে দিই ও একেবারে খুব সুন্দর করে বেটে দেয়। দেখো দুপুরের কিন্তু খাবার কৃষেরটা রেডি। কৃষকে আজকে তাড়াতাড়ি খাইয়ে দেব, ওর প্রচণ্ড ঘুম পেয়েছে।
আমি তো এই বাড়িতে কাজ হয়ে গেল, দুটোর মধ্যেই কাজ।
মাখা মানে মিষ্টি আলু কি যেন বলে, সেদ্ধ না?
কৃষের তো খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন এই দুপুর তিনটে মতন বাজে, রাজও অফিস থেকে চলে এসেছে। ওকেও আমি খেতে দিয়ে আমারটাও নিয়ে বসে গেলাম ওর সাথেই। আসলে একা একা খেতে একেবারেই ভালো লাগে না।
হ্যাঁ, চার চারের কন্টেন্টটা পাই আজকে ডিমটা
লাভ নাই।
মিষ্টি, কিন্তু এঁচোড়টা মিষ্টি মিষ্টি হয় না।
আজকে আবার ভাবলাম যে ক্রিস তো অনেকক্ষণ আগেই খেয়েছে, ওকে বিকালে একটা টিফিন করে দিই, তাহলে আনন্দ সহকারে সেই টিফিনটা খাবে।
হুম হুম।
আর আজকে একটু দুধ দেবো না, প্রতিদিন তো দুধ ওকে দিই, দুধ আর কমপ্লেন, আজকে ওটা ভাবছি স্কিপই করব। এর জন্য কিন্তু প্রথমে রসুনটা একটু ভেজে নিলাম, বাটারের সাথে মিক্সড করে নিলাম, আর প্রত্যেকটা ব্রেডের মধ্যে ভালো করে বাটার দিয়ে নিলাম, তার মধ্যে অরিগানো দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিন্তু ওপর দিয়ে চিজ দিয়ে গার্লিক ব্রেড বানালাম। আর একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম, মানে টোস্ট করে নিলাম।
চিজ একদিন খাও। আর আমি বাটার দিচ্ছি, বাটারটা হচ্ছে আনসল্টেড বাটার, বারো পার্সেন্ট ফ্যাট
কে বললো তোমাকে?
পড়লাম। আর ওই যে সল্টেড বাটারে এইটটি পার্সেন্ট ফ্যাট।
আনছে ব্যাপারটা কে আনছে?
তুমি আনছো? দিকে দে তো তোর, এই যে এই দেওয়ালে,
বাড়িতেই আছে সামার ভ্যাকেশনের জন্য, ওর জন্য কিন্তু কৃষের দুষ্টুমির কোনো সীমা নেই।
ওই দেওয়াল দাঁড়া দেখাই,
আর এই লেজারটা আমি কিনে দিয়েছিলাম পুরী থেকে। এই লেজারটা না বহু দূর যায়, এত দূর ওই বিল্ডিংটা, চল্লিশতলা বিল্ডিংটা, তাতেও কিন্তু লেজারের ওই সবুজ সূক্ষ্ম লাইটটা দেখা যাচ্ছে।
এই দেওয়ালে দে, এই যে এই বিল্ডিংটাতে দে,
এই লেজারটা খুব সুন্দর একটা লেজার।
জ্বালা। হুম।
কেন হচ্ছে টু আর এই পাশটা হচ্ছে পাঁচ, ঠিক আছে?
সেটা আমি বলছি, ওটা তো জিজ্ঞাসা করলাম।
ক্রিস বসেছে রাজের কাছে পড়তে, আর সেই সুযোগে যত গরম করার ছিল খাবার, রাতের খাবারগুলো, সেগুলো গরম করে নিলাম।
দেখতে ও
এখানে কিন্তু আমি আমার ব্লগটাকে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।